উপস্থিত আছেন আমার সামনে আগামী দিনের কর্ণধর শিক্ষার্থীবৃন্দ, সুধী সমাজ, সাংবাদিক এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, সকলকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অত্যন্ত গর্ববোধ করছি যে আমাদের ইউনিয়ন বড়বিল চেয়ারম্যান কর্তৃক আজকে যে নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে এই কৃতি শিক্ষার্থীদের অনুপ্রেরণা জাগানোর জন্য যে আয়োজন করেছে, এটি সত্যি অনেক আনন্দের এবং গৌরবের। কারণ ইতিপূর্বে এরকম কোন আয়োজন আমরা আসলে দেখিনি এবং আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশ বিনির্মাণে এরকম চিন্তা ভাবনার মানুষগুলো নেতৃত্ব দেবে এবং একটি সুধী সমৃদ্ধ এবং বাংলাদেশকে বিশ্বের মঞ্চে একটি উন্নত কাঠামোগত গবেষণা ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণে এগিয়ে নেবে। আমি আজকের যেহেতু এখানে প্রধান অতিথি মহোদয় এসেছেন, আমি তার কাছে আমি তার মাধ্যমে সরকারের উচ্চ পর্যায় পর্যন্ত একটি বার্তা পৌঁছে দিতে চাই। এই রংপুর অঞ্চল, এই গঙ্গাচড়া অঞ্চল, এই বড়বিল অঞ্চল অত্যন্ত একটি নিম্ন আয়ের অঞ্চল। এখানকার মানুষের জীবন মান এতটা অনুন্নত যে আমরা শুধু সমস্যাই কথা বলতে গেলে সারাদিন লেগে যাবে। আমাদের শিক্ষা খাত অনুন্নত, আমাদের চিকিৎসা খাত অনুন্নত, আমাদের যোগাযোগ খাত অনুন্নত। আমাদের এখানে সঠিকভাবে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে যে সকল শিক্ষিত মেধাবী পড়াশোনা শেষ করে তাদের আবার কর্মসংস্থানেরও যথেষ্ট অভাব রয়েছে। আমি বিশ্বাস করি শুধু বক্তৃতা সেমিনার নয়, শুধু বড় বড় মঞ্চ থাকলেই চলবে না। আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে গেলে এই শিক্ষিত সমাজকে প্রকৃত শিক্ষা অন্বেষণের জন্য তাদেরকে সার্বিক সহযোগিতা দিতে হবে, তাদের জন্য গবেষণাগার প্রতিষ্ঠা করতে হবে। প্রত্যেকটা স্কুলে গবেষণাগার থাকবে, সেখানে কম্পিউটার থাকবে, ল্যাব থাকবে এবং শিক্ষার্থীদের সঠিক গাইডলাইনের মাধ্যমে তাদেরকে আধুনিক বাংলাদেশ বিনির্মাণে তাদেরকে অনুপ্রেরণা জাগাতে হবে। আমাদের যতক্ষণ না অব্দি পর্যন্ত শিক্ষার মান উন্নত হচ্ছে না, ততক্ষণ অব্দি পর্যন্ত একটি বাংলাদেশ যে উন্নত বাংলাদেশের স্বপ্ন দেখি সেই স্বপ্নের জায়গা থেকে আমরা পিছিয়ে থাকবো। তাই আমাদের এই শিক্ষা ব্যবস্থাটাকে সব থেকে বেশি এখানে ইনভেস্ট করতে হবে সরকারের উচ্চ পর্যায় পর্যন্ত। আমি আজকের এই আশাবাদ ব্যক্ত করছি এবং কারিগরি শিক্ষার প্রতি বেশি নজরদারি রাখতে হবে। আমি আজকের এই অনুষ্ঠান সাফল্য সাফল্যতা কামনা করে এবং অতিথি এবং উপস্থিতি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার জন্য দোয়া রাখছি। আমার বাসায় এই বড়বিল মন্থানায় আমি একজন জুলাই যোদ্ধা এবং আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের।